চারিদিকে বাংলায় যেখানে সম্প্রীতির বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার গেল না ইফতারেও বিরাট বড় দিন বার্তায় দোল পূর্ণিমার পরেই ইফতারে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি যখন দুর্গা পুজো করি তখন কোশ্চেন করেন না আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না আর জেনে রাখুন আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য বর্তমানে বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলের সাথে দেখছেন একের পর এক ব্রেকিং নিউজ সারাদিনের বাছাই করা টপ হেডলাইন বা গুরুত্বপূর্ণ সংবাদ একের পর এক খবরের দিকে নজর রাখবো সারাদিনে কোথায় কি কাণ্ড ঘটলো আবহাওয়া থেকে চাকরি প্রকল্প টাকার আপডেট তবে তার আগে অনুরোধ যারা এখনো সাবস্ক্রাইব করেননি বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার আসছি বিস্তারিত একের পর এক আলোচনায় বিজেপির রাজ্য সভাপতি পদে কি থাকছেন সুকান্ত মজুমদার নাকি আবারও রাজ্য সভাপতি পদে ফিরবেন দিলীপ ঘোষ জল্পনা ছড়াতে শুরু করেছে আগামী বছরে বিধানসভা নির্বাচন পর্যন্ত বালুরঘাটের সাংসদ এবং কেন্দ্র মন্ত্রীর উপরেই সম্ভবত আস্থা রাখতে চলেছে বিজেপির কেন্দ্র নেতৃত্ব দিল্লিতে বিজেপির অন্তর্মহল সূত্রে এমনই খবর সোমবার দিল্লিতে বিরোধী দলের নেতা অধিকারীর উপস্থিতিতে রাজ্যের বিজেপির সাংসদদের নিয়ে সুকান্ত মজুমদারের বাড়িতে একটি বৈঠক হয় সূত্রের খবর সুকান্ত যে রাজ্যের সভাপতি পদে থাকছেন সেই বৈঠকে তার ইঙ্গিত ছিল কলকাতায় কেন্দ্র নেতা সুনীল বনসল অমিত মালব্যের সঙ্গে বৈঠকের পরে দিল্লিতে দলীয় সাংসদ উপস্থিত রাজ্যের বিরোধী দলের নেতা অধিকারীর সঙ্গে নিজের বাসভবনে সুকান্ত মজুমদারের বৈঠকের পরেই জল্পনা তঙ্গে যদিও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বৈঠকের শেষে দাবি করেছেন এদিন বৈঠক পূর্ব নির্ধারিত ছিল এই বৈঠকে রাজ্য সভাপতি অথবা জেলা সভাপতির নির্বাচন নিয়ে কোনো আলোচনাই হয়নি আর তার মাঝে আবারও বিরাট বড় খবর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরভুরা ইফতারের পাটিতে মহা সদ্দিকে পাশে নিয়ে সম্প্রীতির বার্তা মমতা একগুচ্ছ উপহার কি করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে নজর রাখবো এবার গত কয়েকদিন ধরে এই বিধায়কদের একাংশের লক্ষ্য করে করা বিরোধী দল নেতা শুভেন্দু মন্তব্যগুলি উত্তপ্ত হয়েছে বিধানসভার বাদের অধিবেশন আর এর মাঝে তহাসিদ্দিকিকে পাশে নিয়ে ফুরফুরার ইফতারের পার্টিতে সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি ফুরফুরার জন্য ঘোষণা করলেন একগুচ্ছ উপহার এদিন তহাসিদ্দিকীর সঙ্গে নিয়ে ইফতারের পার্টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তাহা বলেন আজ ওর কাছে কোন দাবি রাখবো না আমাদের যা আছে ওকে ব্যক্তিগতভাবে বলবো তবে না চাইতে ও এদিন একাধিক উপহারে সাজিয়ে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত সকলের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন এটা আমার কাছে নতুন কিছু নয় আমি যখন করে যাই তখন তো প্রশ্ন করেন না আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালে যাই আমি পাঞ্জাবিদের অনুষ্ঠানে যাই সবাই শান্তিতে থাকুন শান্তির সম্প্রীতির বার্তা বজায় রাখার কথা বলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনে নেব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আবারও তবে তার আগে একটি ছোট্ট বিরতি আমি যখন দুর্গা করি তখন থেকে কোয়েশ্চেন করেন না আমি যখন কালী করি তখন থেকে কোশ্চেন করেন না আর জেনে রাখুন আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদোয়ারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লা তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করবো সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আবারও বিরাট বড় খবর সামনে উঠে এলো শুধু অক্সফোর্ডে নয় ব্রিটেনের মোট তিন শিক্ষা প্রতিষ্ঠানের বক্তৃতায় আমন্ত্রণ রয়েছে মমতার জানালো রাজ্য এই তালিকায় রয়েছে লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয় লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তন পড়ুয়াদের তরফেও আলোচনায় বক্তৃতার জন্য নবান্নে আমন্ত্রণ এসেছে বলেই সোমবার রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কলেজ কলেজে আগামী সাতাশি মার্চ বক্তৃতা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিষয় থাকবে সামাজিক উন্নয়ন শিশু নারী শিক্ষা ক্ষমতায়ন শুধু মুখ্যমন্ত্রী বা রাজনীতিবিদ হিসেবেই তিনি আমন্ত্রিত নন অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন লেখিকা পরিচয়ও সরকারি বিবৃতিতে বলা হয়েছে গত ফেব্রুয়ারিতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রোভাইস চ্যালেঞ্জেরও বাংলার উন্নয়ন এবং অগ্রগতির নতুন মডেলের জন্য মুখ্যমন্ত্রীর প্রশংসা করে তার অভিজ্ঞতার কথা কলেজ কলেজের আলোচনা করার জন্য আমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন এরপর চলতি মাসের গোড়ায় লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তন পড়ুয়াদের তরফ থেকে দিব্যেন্দু রায় সামাজিক উন্নয়ন ও নারী ক্ষমতায়নের বিষয়ে মুখ্যমন্ত্রীকে বক্তৃতায় আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠান সর্বশেষ ইমেলটি এসেছে সোমবার লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয়ের মাইল অ্যান্ড ইনস্টিটিউটের ডিরেক্টর সোফিয়া কলিগনের তরফে আর তাতেই বিরাট বড় বার্তা আর এবার দেখে নেব আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ তবে তার আগে একটু ছোট্ট বিরতি অরঙ্গজেবের সমাধি সরানোর দাবি সাম্প্রদায়িক অশান্তিতে ভারত তপ্ত Nagpur ইট বৃষ্টি огনি সংযোগে বাদ গণনা কোনো কিছুই যেখানে অরঙ্গজেবের সমাধি সরাতে হবে এই দাবি তার কুছ পুতুলা পোড়ানো শুরু হয়ে গেছে ইতিমধ্যে আর তাগিরে অশান্তির सूचना पवार পর গাড়িতে আগুন ধরানো থেকে ইট পাথর বৃষ্টি কিছুই বাদ রইলো না পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে লাঠি চার্জ করে পুলিশ पटना हाय কানন গ্যাসের село গোটা ঘটনাকে ঘিরে থমথমে পরিবেশ এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ শান্তির আবেদন জানিয়েছেন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারায় জওয়ায়দ নিষিদ্ধ করা হয়েছে ময়াতায়ন করা হয়েছে পুলিশ বাহিনী তারই মাঝে আবহাওয়ার বিরাট বড় খবর চৈত্রে শুরুতেই তীব্র গরম এনেছে হাল বাংলা আরো কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহsila বৃষ্টি বিরোত দিচ্ছে আলেপুর আবহ দপ্তর কোথায় কোথা এবার বৃষ্টির পূর্বাভাস যেমন দিয়েছে তেমনই আবার শিলাবৃষ্টি হয়েও গিয়েছে তবে আবারও তীব্র গরম যেমন আসবে তেমনই বিকেল গড়ালে কালবৈশাখীর তাণ্ডব দেখা দিতে পারে সাথে শিলাবৃষ্টি তবে আপনাদের এলাকায় ইতিমধ্যে গরম কেমন রয়েছে কমেন্টে জানাবেন আর এর মাঝে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এবার অভিষেক ব্যানার্জি বিরাট বড় বার্তা বছর ঘুরলে বিধানসভা ভোট আর তার প্রেক্ষিতে শনিবার ভার্চুয়াল সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানেই খারাপ ফল নিয়ে একের পর এক আলোচনা পাঁচ দিনের মধ্যে নাম ঘোষণা জোড়া চৌরঙ্গীর বাড়িতে গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠকের নির্দেশ অভিষেকের অভিষেকের কড়া বার্তা খারাপ ফলের কারণ খুঁজতেই বৈঠক কোচবিহার জুড়ে আর এবার দেখে নেব আবহাওয়ার পূর্বাভাস কোথায় কোথায় বৃষ্টিপাত কি পরিমাণ ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা দিতে পারে তবে তার আগে একটি ছোট্ট বিরতি ফিরছি ব্রেকের পর কেউ ছেড়ে যাবেন না আজ বিকেলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের খবর সপ্তাহের শুরুতেই ফের রাজ্যের একাধিক জেলায় সন্ধ্যার পরই দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কোথায় আবার শিলা কোথাও ঝড় না হলেও দু এক বৃষ্টি হচ্ছে কলকাতাতেও আর এদিনই বৃষ্টির পূর্বাভাস রয়েছে চলুন জেনে নেওয়া যাক চলতি সপ্তাহে কেমন থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলায় আবহাওয়া চৈত্রের শুরুতেই তাপবাহের সতর্কতা জারি করতে হয়েছে রাজ্যের একাধিক জেলায় আর এমনই পরিস্থিতিতে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টি হতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় এর ফলে তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে ফিরতে পারে স্বস্তি হাওয়া অফিস বলছে মঙ্গলবার থেকে গরম কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গের তবে বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সঙ্গে ঝড় হাওয়া বইবে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়ায় হাওয়ার বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হাওড়া হুগলি বাকি জেলায় হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় থেকে কিলোমিটার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে ও রবিবার পর্যন্ত বলেই আবহাওয়া দপ্তর সূত্রে এমনই বিরাট বড় খবর তবে বর্তমানে কেমন থাকছে কলকাতার পরিস্থিতি তার দিকেও নজর দিতে হবে এক ঝটকে দেখে নেব কলকাতার পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে আর সেই সাথে দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের আবহাওয়া খবর উঠে আসছে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পংয়ের সপ্তাহের শেষে শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের বাকি জেলায় তাপমাত্রা মোটের উপর শুকনো থাকবে তবে মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা নেই শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নেই আগামী তিন দিন থাকবে তাপমাত্রা পরে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে কলকাতায় এদিন আংশিক মেঘলা থাকবে মঙ্গলবার সন্ধ্যায় সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বাতাস বইবে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে আট ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের থেকে দু পয়েন্ট দু ডিগ্রি বেশি সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কম এই ছিল আজকের বাছাই করা একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদ আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসবো আপনাদের সামনে এবার জেলায় জেলায় টপ হেড লাইন বিস্তারিত খবর জানাবো তবে তার এক অনুরোধ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান এবার দেখব জেলায় জেলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম ও তাজা আপডেট